Hello guys, free fire কমিউনিটির সকল প্লেয়াররা কেমন আছো তোমরা? আশা করছি আল্লাহর রহমতে তোমরা ভালোই আছো। সো তোমরা যারা যারা আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা। তো বিষয় হলো যে আমি একটা ইউটিউব চ্যানেল খুলেছি, যেহেতু ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার আড়াই লাখ পার হয়ে গেছে, তো আমি ভাবলাম একটা গিল্ড খোলা যাক। ছয় লেভেল সাত লেভেল হবে, ভালো লাগবে। আমাদের এলাকার সবাইকে গিল্ডে নিব, একসাথে খেলবো। বিশ্বাস করেন ভাই, পঞ্চাশ বছর ধরে গিল্ডটা পাঁচ লেভেলই আছে। তারপর গিল্ডটা ছয় লেভেল করার জন্য আমি একটা সিদ্ধান্ত নিলাম, সবার মধ্যে একটা প্রতিযোগিতা করব, যার সবচেয়ে বেশি গ্লোরি তাকে একটা উইকলি গিফট করব। আমি যেহেতু বেশি বড় ইউটিউবার না, বড় ইউটিউবার হলে মান্থলিও গিফট করতে পারতাম, বড় কিছু দিতেও পারতাম, যতটুকু সামর্থ্য ততটুকু দেবো। তো তখন যখন আমি এই কথাটা বলি, তখন দেখি ওমা, আস্তে আস্তে সবাই খেলা বেশি বাড়িয়ে দিয়েছে। সবাই না, দেখা যাচ্ছে সাত আটজন মতন, কারণ অ্যানাউন্স অ্যানাউন্সমেন্টটা মানে যে বলেছি যে উইকলি গিফট দেবো, এটা তো সবার কানে যায়নি, এই জন্য। তো যারা খেলা শুরু করেছে ওরা ভালোভাবে খেলা শুরু করেছে, মানে গিল্ড মেম্বার ছাড়া খেলে না। যে গত সপ্তাহে আমরা দেখেছি যে আমাদের একটা প্লেয়ার, এই যে এই প্লেয়ারটা উইন হয়েছিল, তাকে উইকলি একটা গিফট করা হয়েছে। এই সপ্তাহে দেখা যাক কে উইকলিটা পায়। আমাদের গিল্ডের গ্লোরি এক লাখ বিশ হাজার হয়ে গেছিলো, কোনোদিন এক লাখের উপরে যায় না, মানে আশি হাজার নব্বই হাজারে থাকে। তো আমরা চলে এলাম পরের সপ্তাহে, দেখলাম যে আমাদের গিল্ডটা প্রায় দেড় লক্ষ স্কোর পার হয়ে গেছে। দুইটা স্কোয়াড খেললে, তিনটা স্কোয়াড খেললে হতো, কিন্তু আমাদের স্কোয়াড একটা হয়ে গেছে, ছটা সাতজন খেলি এরাই। তো দেখা যাক এবার গিল্ডের অ্যাওয়ার্ডটা কে পাচ্ছে, সবচেয়ে বেশি গ্লোরি কার দেখি। সবাই মোটামুটি ভালো গ্লোরি করেছে, এখানে সবচেয়ে বেশি গ্লোরি আমার চোদ্দ হাজার প্লাস, কিন্তু আমাকে বাদে ধরবে এই যে এখানে নোরক্স, এর সবচেয়ে বেশি গ্লোরি এগারো হাজার, এগারো হাজার কত বা অন্যজনের আরো এগারো হাজার আছে, কিন্তু আচ্ছা কয়েকশো কম আছে। এই জন্য এবারকার উইনার এই নুরক্স হয়, এর নাম হচ্ছে নূর মোহাম্মদ। উপরের জনের এগারো হাজার দুইশো। তো সে পাঁচশো স্কোর বেশিতে জিতেছে। তো আমি তাকে বলি যে তোমার স্কোর বেশি ছিল, তুমি জিতেছো, তোমাকে একটা উইকলি গিফট করব। তো সে বলে যে না ভাই, আমি উইকলি উইকলি নিব না, উইকলিতে কি রাখা আছে, তার চেয়ে ভালো আপনি একটা এক লিটারের ঠান্ডা আনবেন, আমরা সবাই মিলে খেয়ে নিবো, ভালো লাগবে। তো সে গুড ডিসিশন নিয়েছে, তার কথাটা আমার ভালো লেগেছে। তো আমি আর দেরি না করে তার উদ্দেশ্যে রওনা দিয়ে দিই বাড়ি থেকে। যেটা হলো আমাদের বাড়ি, ভাঙাচোরা বাড়ি। তো এখান থেকে যাব আমি কাঁঠালবাড়িয়া সাইকেল চালিয়ে। এই জায়গাটার নাম হচ্ছে বালিয়া। তো আমি ভিডিওটা বড় করবো না, তাই এই যাওয়াগুলো সব কেটে নিলাম, মানে ফাস্ট করে দিলাম। এই যে এটা সামনে বালিয়ার মোড়, কাশিয়াডাঙ্গা রাজশাহী এই লোকেশনটার নাম। তো আপনারা যে এই রোডটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে highway road, Rajshahi to Chapai highway road. এর এদিক দিয়ে যাব। বালিয়ার মোড়টা যদি পুরা ঘুরে দেখতে চান তাহলে কিছুটা এরকম দেখায়। আমি সাইকেল চালাচ্ছি তো আমার কোনো ক্যামেরাম্যান নাই, আমি এক হাত দিয়ে সাইকেল চালাচ্ছি, এক হাত দিয়ে মোবাইল ধরে আছি। তো এখানে আমরা দেরি করবো না, আমরা এখন রওনা দিয়ে দিই কাশিয়াডাঙ্গার উদ্দেশ্যে। কাশিয়াডাঙ্গা থেকে যেতে হবে আবার কাঁঠালবাড়িয়া।
এই যে আমরা এখন চলে এসেছি কাশিয়াডাঙ্গার মোড়। এই যে দেখুন, এটাই কাশিয়াডাঙ্গার মোড়। এখানে অনেক গাড়ি ঘোড়া চলাচল করে, প্রচুর ভিড় থাকে সামনে। এখানে দেশ ট্রাভেল গাড়ি থামে, স্ট্যান্ড আছে, বাস স্ট্যান্ড। এই কাশিয়াডাঙ্গা মোড়ে এত পরিমাণ অটো গাড়ি দাঁড়ায়, গোটা বাংলাদেশের অটো গাড়ি মনে হয় এই কাশিয়াডাঙ্গাতেই আছে, এত পরিমাণ অটো গাড়ি। এই রাজশাহী সম্পর্কে যদি আপনারা আরো কিছু জানতে চান তাহলে এই ভয়েসটি শুনুন।
Rajshahi is a brand. The people of Rajshahi, they are very smart. যে কোনো দেশের প্রশংসা যদি করতে হয়, বাংলাদেশ থাকবে নাম্বার ওয়ানে। আর বাংলাদেশের ভেতরে কোনো জেলা বা বিভাগের নাম যদি বলতে হয়, রাজশাহীকে মাইনাস করে নাম উচ্চারণ করা যাবে না। রাজশাহীর মতো পরিষ্কার পরিচ্ছন্ন শহর বাংলাদেশে দ্বিতীয় আর কোথাও হতে পারে না।
তো বন্ধুরা, আপনারা তো সবাই রাজশাহী সম্পর্কে জানলেন। তো এই যে দেখতে পাচ্ছেন, আমি এখন কাঁঠালবাড়িয়া মোড়ে চলে এসেছি। তো এখান থেকে আমি একটা ঠান্ডা নিব, তারপরে আমি তার কাছে যাব। ওখানে আমার স্কোয়াডের কয়েকজন আছে, আরো অনেকজন ছিল, ওদেরকে ডেকেছি, ওরা আসতে পারেনি। তো এই যে দেখেন আমার ঠান্ডা লওয়া হয়ে গেছে, আমি এখন রওনা দিব। তো বন্ধুরা, আমি এখন জায়গা মতন পৌঁছে গেছি। এখানেই বসে থেকে আমরা গেম খেলি এই বাগানে, ফাঁকা বাগানে। এই যে সামনে দেখতে পাচ্ছেন আমার স্কোয়াডের কয়েকজন আছে, তারা ভিডিও করতে দেখে লজ্জায় গালটা লাল হয়ে গেছে, কোনোদিন করেনি তো ভিডিও।
তো যে অ্যাওয়ার্ডটা পায়, উইকলিটা পায়, কিন্তু নিল না, সে হচ্ছে এই যে এই পাশে মোবাইল টিপছে নুরক্স, মানে নূর মোহাম্মদ, সেই জিতেছিল, কিন্তু সে নিল না, তার জন্য একটা ঠান্ডা নিয়ে এসেছি। তো তার ঠান্ডা আমি তাকে দিয়ে দেবো এখন, তাহলে আমার কাজ শেষ। লাও ভাই তোমার ঠান্ডা, তুমি খুশি তো?
এ হচ্ছে আমাদের উইনার। লাও বসো বসো,
তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকে শেষ। আপনারা পরবর্তী ভিডিওটির জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
তোমার মুখ দেখা যাচ্ছে না, বসো।
পরবর্তীতে আমরা যে ভিডিওটা দেব, এই আমাদের গিল্ডের প্লেয়ারের সাথে কাস্টম গেম প্লে দেবো, এই নূর মোহাম্মদের সাথে কাস্টম গেম প্লে দিব, সে অনেক ভালো খেলে। সো আপনারা যারা custom game play, custom thread, custom challenge পছন্দ করেন, এরকম ধরনের ভিডিও পছন্দ করেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যারা যারা এই প্লেয়ারটির খেলা দেখতে চান তারা আমার চ্যানেলের সাথে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনাদের সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ।